পাঁচটি কাজ করে ফেসবুকের ফলোয়ার বাড়াতে পারেন, আর সেজন্য আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না। আপনি এক নাম্বার যে কাজটি করবেন, আপনি ভিডিওটি আকর্ষণীয় করবেন এবং আকর্ষণীয় একটি টাইটেল দিবেন। তবে খুব বেশি আকর্ষণীয় করতে গিয়ে যদি দেখেন যে ভিডিওর বিষয়বস্তুর সাথে এটা মিল নেই, তাহলে কিন্তু ফল ভালো হবে না, মানুষের বিশ্বাস হারিয়ে যাবে, তখন ভিউ কিন্তু কম আসবে, ভিউয়ার্স হারিয়ে যাবে। তো এই কাজটি করবেন না। তবে বিষয়বস্তুর সাথে মিল রেখে একটি আকর্ষণীয় টাইটেল দেবেন, কারণ টাইটেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর টাইটেল দেখে যখন ভিডিও ভিউ বেশি হবে তখন কিন্তু আপনার ফলোয়ার এমনিতেই বেড়ে যাবে। আর দ্বিতীয় নাম্বারটি হলো, আপনি ভিডিও খুব বেশি বড় করবেন না। আপনি তিন থেকে পাঁচ বা দশ সেকেন্ডের মধ্যে, পাঁচ দশ সেকেন্ডের মধ্যে, তিন থেকে পাঁচ দশ সেকেন্ডের মধ্যে ভিডিও করবেন। এই ভিডিওটি যদি আপনি দেন তাহলে এই ভিডিওটি খুব বেশি আকর্ষণীয় হবে। আর এই আকর্ষণীয় ভিডিও যখন হবে তখন ভিউয়ার্স বেড়ে যাবে এবং ভিউয়ার্স বেড়ে গেলেই আপনার ফলোয়ার্সটা কিন্তু চলে আসবে এবং এভাবে আপনি ফলোয়ার্স আপনার বৃদ্ধি পাবে। তারপর আপনি আরেকটি কাজ করতে পারেন, আপনি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, অন্যের ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ওই ভিডিওতে কমেন্ট করতে গিয়ে যখন দেখবেন যে অন্যেরা লাইক কমেন্ট করেছেন, তাদেরকে আপনি লাভ রিয়াক্ট দেবেন এবং সেই কমেন্টগুলোতে লাভ রিয়াক্ট দেবেন এবং সেই সেই কমেন্টের আবার রিপ্লাই দেবেন। এগুলো করলে আপনি তাদের সাথে এনগেজ বাড়বে এবং তখন তারা আপনাকে ফলো করে দিবে। এভাবে আপনি ফলো বাড়াতে পারেন। তো চার নাম্বার যেটাই আমি বলবো, আপনি প্রতিদিন নিজে তিরিশ পঁয়ত্রিশটি ফলো দিয়ে দিবেন। তিরিশ পঁয়ত্রিশটি ফলো দিতে বলছি এই জন্য যে ফলোয়ার কিন্তু আপনি ফলো নিজে যখন দিতে যাবেন আপনি নিজের আইডি থেকে, তখন কিন্তু তিরিশ পঁয়ত্রিশটির বেশি ফলো যদি প্রতিদিন দেন তার তাহলে কিন্তু আপনি রেস্ট্রিকশন এসে যাবে। আর তিরিশ পঁয়ত্রিশটির মধ্যে যদি থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই। তো পাঁচ নাম্বার আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো এই ফলোয়ার বাড়ানোর জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটাতেই ফলোয়ার বাড়ে বেশি। আর এই কাজটা করতে গেলে আপনাকে প্রথমে আপনি আপনার আইডি থেকে যারা আপনাকে লাইক কমেন্ট ফলো দিয়েছে তাদেরকে আপনি ইনভাইট পাঠাবেন, তাদেরকে আপনি ফলো ইনভাইট পাঠাবেন। এরকম একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা আপনি ব্যবহার করে একসাথে অনেকগুলো ইনভাইট আপনি পাঠাতে পারেন। সেই অ্যাপটির নাম হলো মেটা বিজনেস সুইট। এই মেটা বিজনেস সুইট অ্যাপটি ব্যবহার করে আপনি যখন ইনভাইট পাঠাবেন, যখন ইনভাইট যত যাদেরকে পাঠাইলেন একশো জন যদি ইনভাইট পাঠান, একশো পার্সেন্ট যদি আপনি ব্যাক নাও পান, একশো পার্সেন্ট যদি ফলো নাও পান, দেখা যাবে ম্যাক্সিমাম আপনি ফলো পেয়ে যাবেন। এভাবে আপনি।